আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে একটি চমৎকার ভিডিও দেখাবো। সবাই ভিডিওটি ভালো লাগলে দেখবেন এবং শেয়ার করবেন। বগুড়া মমিন রিসোর্ট অনেক সুন্দর। এই প্রথম এত কাছ থেকে হেলিকপ্টার দেখলাম, অনেক সুন্দর মমিনের রাতের দৃশ্য।
কেমনে তোমারে
ভাই, এটা নিজস্ব হেলিকপ্টার।
হুম, হ্যাঁ,
আরে ভাই, এটা ভাড়া নিচে একবারে জীবন কাল না ভাই।
না।
বিসিএল এভিয়েশন লেহা বুঝেন আপনি, হেলিকপ্টার কেউ পারবেন না।
প্রিয় বন্ধুরা, বগুড়া মমিনে হেলিকপ্টার অনেকদিন পর সামনাসামনি দেখতে পাচ্ছি, অনেক সুন্দর। হুম, বাঁশের তৈরি।
ভালোবাসি তুমি স্বর্গ প্রণয়ের কথা।
বগুড়া মমিনের হেলিকপ্টার।